দর্শক সবাইকে স্বাগতম কালের কণ্ঠে, আমি মিজানুর আশিক আছি আপনাদের সাথে। অসম্ভব সুন্দর একটি ম্যাচ, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ঠিক এমন একটি ম্যাচেরই দরকার ছিল এবং খুব সম্ভবত সেই দলের সমর্থকেরা এমন একটি ম্যাচের জন্য অপেক্ষা করছিলেন। 38 বছরের একটা বুড়ো লোক যার এই মুহূর্তে অবসর দরকার ছিল, সেই লোকটা সেঞ্চুরি মেরে তার দলকে জিতিয়ে দিল এবং বিফলে ফেলে দিল তার প্রতিপক্ষের দুইজন ব্যাটারের করা অর্ধশতক। অবশ্য সবসময় অর্ধশতকের থেকে শতকটা সবার কাছেই গ্রহণযোগ্য। বলছিলাম রোহিত শর্মার কথা। ভারত বনাম ইংল্যান্ড দ্বিতীয় ওডিআই ম্যাচে ইংল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে 2-0-তে সিরিজ নিজেদের করে নিয়েছে ভারত এবং সেই সাথে সাথে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজেদের অনুশীলনটা একেবারে কড়াকড়িভাবে করে নিয়েছে। প্রথমে টস জিতে ইংল্যান্ড ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলে ফিল সল্ট এবং বেন ডাকেট ভালোই শুরু করতে থাকেন। পরবর্তীতে ফিল সল্ট আউট হয়ে গেলে বেন ডাকেট এবং জো রুট এই দুইজন ব্যাটার খুব ভালোভাবে বিপর্যয় সামাল দিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। এরপর জো রুট 69 রানে এবং বেন ডাকেট 65 রানে আউট হয়ে গেলে লিয়াম লিভিংস্টোন 41 রান করে 41 রানের ক্যামিও ইনিংস খেলে ইংল্যান্ডকে 304 রানের বন্দরে পৌঁছে দেয় এবং এটা একেবারে মোটামুটি মোটামুটি বলা যায় না, এটা একেবারে একটা ফাইটিং স্কোর হয়ে দাঁড়ায় ভারতের বিপক্ষে। ইংল্যান্ড যারা ব্যাটিংটা ভালো করেছে, যারা 300 রান করেছে ভারতের বিপক্ষে, 305 রান টার্গেট ছিল, 304 রান করেছে। ইংল্যান্ডের বোলিংটা একটু কড়াকড়ি করা দরকার ছিল। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সবচেয়ে বড় যেই জায়গাটায় ইংল্যান্ড ধুঁকছে সেটা হচ্ছে তাদের বোলিং লাইন আপটা। প্রথম থেকে যদি আপনি বিপক্ষ দলের উইকেটগুলো না নিতে থাকেন, পরবর্তীতে ওই দল যখন টার্গেটের কাছাকাছি, লক্ষ্যের কাছাকাছি পৌঁছে যাবে, তখন আপনি উইকেট নিয়েও কখনো সামাল দিতে পারবেন না। ইংল্যান্ডের বোলাররাও কিন্তু সেম কাজটাই করেছেন, প্রথম থেকে তারা উইকেট জেনারেট করতে পারেননি। রোহিত শর্মা 90 বলে 110 রান করেছেন, যেখানে 12টি চার এবং 7টি ছক্কা ছিল। শ্রেয়াস আইয়ার 44 করেছেন এবং অক্ষর প্যাটেল 41 রান করেছেন। এই যে তিনজন ব্যাটারের খুব ভালো একটা রান, একজন ব্যাটারের সেঞ্চুরি, ঠিক এই চারটা ব্যাটারের রানের সমন্বয়ে কিন্তু ভারত দল তাদের লক্ষ্যে পৌঁছে যায় এবং 2-0-তে সিরিজ নিজেদের করে নেয়। নাগপুরের পর কোটাক, এখন বাকি আহমেদাবাদে। আহমেদাবাদে ইংল্যান্ডের বিপক্ষে ভারত যদি শেষ ম্যাচটা জিতে যায়, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক 7 দিন আগে ভারত তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে রোহিত শর্মার রানে ফেরার দরকার থাকলেও আরেকজন যেই খেলোয়াড় ছিলেন যার রানে ফেরাটা অনেক দরকার ছিল, সেই খেলোয়াড়টা আজকেও 5 রান করে আউট হয়ে গিয়েছেন, বিরাট কোহলি। বিরাট কোহলি দীর্ঘদিন যাবৎ রানে নেই, রানে নেই বললে ভুল হবে, দীর্ঘদিন যাবৎ তিনি ভালো করে খেলতে পারছেন না, মোটামুটিভাবে দুই অঙ্কের ঘরে গিয়ে তিনি আউট হয়ে যাচ্ছেন। টেস্ট ফরম্যাটের কথাটা হচ্ছে আলাদা, কারণ সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি ওডিআই ফরম্যাট, সেখানে কোহলির দরকার ছিল রানে ফেরাটা। তবে কোহলির ব্যাড লাক, কোহলি এই সিরিজে তেমন একটা রান করতে পারেনি। তবে রানে ফিরেছে Rohit Sharma, the captain. Rohit Sharma খুব ভয়ঙ্কর হয়ে উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবং ইংল্যান্ডের বিপক্ষে এই যে দুর্ধর্ষ ব্যাটিং, এর আগের ম্যাচে 2 রান করে আউট হয়েছিলেন রোহিত শর্মা, বাট এই ম্যাচে 110 রান করেছেন, অর্থাৎ ভারতকে সিঙ্গেল হ্যান্ডেড টেনেছেন, এক হাতে একাই টেনে নিয়ে গেছেন রোহিত শর্মা। এখন দেখার পালা তৃতীয় ওডিআইতে কি হয়। দর্শক, এই ছিল আমার কাছ থেকে এখন পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।